86% দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে, তখন হচ্ছে ব্যাপারটা ছিল, মানে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে যদি হতো, এটা বিভিন্ন দেশে প্রচলিত আছে, সরাসরি যোদ্ধারা যদি কর্মক্ষেত্রে চাকরি চায়, তখন তাদেরকে অগ্রাধিকার দেওয়াটা যৌক্তিক ছিল। সেটা মুক্তিযোদ্ধারা যদি এখনো দেশের যে কোনো পর্যায়ে যদি কাজ করতে চায়, সরকার তাদেরকে অবশ্যই প্রাধান্য দেবে বলে আমি মনে করি। কিন্তু মুক্তিযোদ্ধাদের সন্তানদেরও সময় শেষ এখন। তাদের নাতিপুতিরা যে কোটাগুলো পাচ্ছে, আমরা এগুলোর বিরোধিতা করছি। মুক্তিযোদ্ধাদের, তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, বা তাদের যে সন্তানরা, তাদের পারিবারিক সেই কষ্টটা আমরা সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করছি। কিন্তু ওই যে নাতিপুতিদের কষ্ট, এটা আর কোনো দেশে এইটা বর্তমানে
এটা আসলে বলতে গেলে হচ্ছে আপনার রাজতন্ত্র টাইপের হয়ে যাচ্ছে। তো আমরা আসলে রাজতন্ত্র চাচ্ছি না, আমরা আমাদের মেধাকে চাচ্ছি, যে মেধার মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থী সমান অধিকার পাবে, সমান অধিকার পাবে, তার মেধাটাকে যথাযোগ্য জায়গায় পৌঁছাতে পারবে।